আড়াইহাজারে দুটি মামলায় গ্রেপ্তার দুই। N. A. 71 TV। নারায়ণগঞ্জের আড়াইহাজারে সোমবার দিবাগত রাত্রে বিস্ফোরক ও চুরির মামলায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার আদালতে প্রেরণ করেছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছে সোনারগাঁও উপজেলার মহজমপুর এলাকার জালালের ছেলে আবদুল্লাহ ২১ ও আড়াইহাজার উপজেলার দুপ্তারা ইউনিয়নের পাঁচবাড়িয়া এলাকার মাসকুর রহমানের ছেলে কাশেম ৪৭। আবদুল্লাহকে একটি চুরির মামলায় গ্রেপ্তার এবং কাশেমকে পাঁচরুখি এলাকার একটি বিস্ফোরক লুটপাট ও নাশকতার মামলায় গ্রেপ্তার করেছে। মঙ্গলবার তাদের দুজনকে নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করা হয়েছে। আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন।